নিবেদন করছি স্বরচিত গদ্য একটি কবিতা, অপেক্ষার স্টেশন। স্টেশনের পুরনো বেঞ্চটাতে বসে আছি, হাজারো মানুষের ভিড়ে একা আমি, কেবল তোমার জন্য অপেক্ষা। সবাই যে যার গন্তব্যে চলে যায়, কিন্তু আমার অপেক্ষার ট্রেনটা আজও আসেনি। ঘড়ির কাঁটাগুলো এগিয়ে যায়, পাশের ট্রেনগুলো বাঁশির শব্দে কেঁপে ওঠে, কিন্তু যার জন্য অপেক্ষা তার ছায়া আজও পেলাম না। কেবল দীর্ঘশ্বাসটুকু ক্ষণে ক্ষণে হৃদয়টাকে বিষাদের নৌকায় ভাসিয়ে নিয়ে যায়। একদিন সে মায়া জড়ানো কণ্ঠে বলেছিল আমায়, অপেক্ষা করো, আমি অবশ্যই ফিরব একদিন। সেই আশাটুকু আঁকড়ে ধরে আমার আজীবনটাকে বসিয়ে রেখেছি এই প্ল্যাটফর্মে। এরই মধ্যে অনেকগুলো ঋতু বদল হয়েছে। বর্ষার ভেজা দুপুর, শীতের কুয়াশা, গ্রীষ্মের উষ্ণ বিকেল, সবই পেরিয়ে গেছে। কিন্তু আমার শূন্য চোখে প্রিয়জনের জন্য অপেক্ষা ভাঙতে পারিনি আজও। আজও মনে হয় হঠাৎ কোনো দিন ট্রেন থামবে, আমার সামনে ভিড়ের ভেতর থেকে এক পরিচিত মুখ হাসতে হাসতে এগিয়ে আসবে আমার দিকে, আর ঠোঁটের কোণে মৃদু হাসির রেখা টেনে বলবে, তুমি আমাকে এত ভালোবাসো। কিন্তু প্রতিদিনের মতো আজও ট্রেন আসে, মানুষ নামে, ট্রেন যায়, স্টেশনের আলোটুকু নিভে যায় ধীরে ধীরে, কেবল আমিই রয়ে যাই একজন অচেনা যাত্রীর মতো অপেক্ষার স্টেশন।